সালামু আলাইকুম আর এস নিউজ চ্যানেল টোয়েন্টি ফোর বিডিতে আপনাদের স্বাগত সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাক প্রথমে আসি রাজনৈতিক সংবাদ সার্বভৌমত্বের প্রশ্নে জনগণ আপসে বিএনপির সংগঠনের লং মার্চ বিস্তারিত বিএনপির তিন সংগঠনের আগরতলা অভিমুখে মার্চ কর্মসূচি থেকে দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মানুষকে উপায়ে মোকাবিলা করার আহ্বান জানানো হয়েছে বুধবার বিকেলে যেমনবাড়িয়ার আগরপুরা স্থলবন্দর মার্চ সে আয়োজিত সমাবেশে যুব দলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পূর্তি আমরা আপসীন আমরা কোনো রক্তচক্ষুকে ভয় পাই না ভারতের আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনের হামলা জাতীয় পতাকা সহ বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও সরাজ্যের প্রতিবাদ যুবদ সেবক দল ও ছাত্র দলের লংমার্চ গতকাল সকালে ঢাকা থেকে শুরু হয় লংমার্চের শুরুতে ঢাকায় সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির বিজপি বলেন দিল্লির কথা চলবে কিনা বাংলাদেশের মানুষ রক্তের বেশ আত্মশক্তি বীরত্ব দিল্লির শাসকেরা বুঝতে পারেনি গতকাল বিকেল চারটার দিকে লং মার্চের বহটি আখাউরা স্থল বন্দরের মাঠে পৌঁছায় সেখানে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিরানি এতে যুব দলের সভাপতির পাশাপাশি সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি ফখরুল ইসলাম ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল ডুম বক্তব্য দেন এ সময় ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান উপস্থিত ছিলেন আগরতলা সহকারী হাই কমিশনে হামলার প্রসঙ্গে যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম বলেন একটি রাষ্ট্রে হাই কমিশনারের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ওই দেশের ভারতীয় কর্তৃপক্ষ রাষ্ট্র সরকার সেখানে ব্যর্থ হয়েছে আমি এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং তিনি বলেন ভারতের পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার তোষকদের ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারকে পূর্তি অনুরোধ জানায় এখনও ভারতের অবস্থানকারী আমলিক সন্ত্রাসীদের যারা অবস্থান করেছে তাদের ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশের স্বাধীনতার প্রতি যে দৃষ্টি দিয়েছে তা প্রতিহত করতেই হবে ভারত আমাদের বন্ধুর দেশ তারা মুখে বলে কিন্তু তাদের বাস্তবে তা প্রমাণ মেলে না কেননা তারা সারা জীবন বাংলাদেশকে চুষে চুষে খাওয়ার চেষ্টা করে এবং বাংলাদেশকে সব সময় একটা বিপদে ফেলানোর জন্য সবসময় লেগে থাকে তারা বাংলাদেশ দখল করবে এবং পাকিস্তানের সাথে সব সময় তাদের সাথে যুদ্ধের একটা অভিমুখে দাঁড় করিয়ে রাখে তাদের স্বার্থ কি তাদের স্বার্থ হচ্ছে দুটা দেশ ডিভাইডেড হওয়া এবং শক্তি কমে যাওয়া কিন্তু মানুষ তা বুঝতে পেরেছে বর্তমানের ছাত্ররা তা বুঝতে পেরেছে তাই ভারতের সেই আগ্রাসন থেকে এবং ভারতের অভিমুখ থেকে আমরা মুখ ফিরিয়ে নিতে যাচ্ছি আসতেছে তবে তাদের পণ্যগুলো আমাদের আস্তে আস্তে বয়কট করা লাগবে কেননা তাদের পণ্যগুলো যদি আমরা বয়কট করি তাহলে তারা শিক্ষা পাবে তারা কি দেবে না আলু দেবে দেবে না না পেঁয়াজ রসুন দেবে না তাদের পেঁয়াজ রসুন আলু তারা খাক তারা তাদের পেঁয়াজ রসুন আলু শক্ত পচতেছে এবং কৃষকেরা বলতেছে যে আমাদের এগুলো বেচার ব্যবস্থা করে দেন বাংলাদেশে বর্ডার খুলে দেন আমরা তাদের দেশে বিক্রি করি যখন তারা সীমান্তের পাশে এসে বলবে দুলোভাই ও আমাদের আলু এবং পেজ নেন আমরা বলব নেহি খায়েঙ্গে অতএব যখন এরকমের একটা শিক্ষা পাবে তখন তারা অবশ্যই বাংলাদেশের কাছে নত যেন হবে এর আগে তারা নত যেন হবে না আজ বাংলাদেশের পূর্তি ভালোবাসা রেখে এই এখানেই ব্যক্ত করছি আমাদের সেই বাংলাদেশের ভালোবাসার বাংলাদেশকে উচ্চ পর্যায় নিতে যত ষড়যন্ত্রকে আমরা আরও ক্ষেত্রে প্রস্তুত আস এ পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ